আমি জেএস আজকের করব সবার প্রিয় পাঁপড়। প্রথমে লবণ নিয়ে নিলাম, তাতে জোয়ান দিয়ে দেবে, জোয়ান দিয়ে দিলাম, পরিমাণ মতন ময়দা দিলাম। আজকের অল্প করে করব, যদি খারাপ না হয় ভালো হলে ফের নতুন করে করব। এবার হালকা করে জল দিয়ে দেবো, একটা ব্যাটার করে নেবো। দেখুন বন্ধুরা, কত সুন্দর একটা ব্যাটার হয়ে গিয়েছে। এই ব্যাটারটাকে 45 মিনিট মতন ঢাকা দিয়ে রাখতে হবে। ঢাকনা দিয়ে রাখা হলো। হাঁড়িটাকে নিয়ে নেব, তাতে পরিমাণ মতন জল দিয়ে হাঁড়ি বসিয়ে দিয়েছি। জলটা ফুটে উঠলে তারপরে ওর উপরে সরা। দেখুন জলটা টকবক করে ফুটছে, ভালো করে গরম হয়ে গেলে একটা স্টিলের প্লেট নিয়ে হালকা করে সুতির কাপড় নিয়ে তেল ব্রাশ করে দিতে হবে, হালকা করে, বেশি দিলে হবে না। দিয়ে ব্যাটারটা এরকম ঘন করে নিতে হবে। নিয়ে এবার এই ব্যাটারটার ভিতর দিয়ে দিতে হবে। এরকম করে নিয়ে এবারে হাঁড়ির ওপরে দিয়ে দিতে হবে। দিয়ে ওর ওপর থেকে ঢাকনা দিয়ে দিতে হবে, জল দিতে হবে। ওটা হওয়া যতক্ষণ না হবে ততক্ষণ। দেখুন জাল দিচ্ছি। এই ভিডিওটার পার্ট 2 আসবে, কারণ পার্ট 1-এ সবটা দেখানো যাবে না, তো পাঁপড়টাকে শুকনো করতে হবে, পার্ট 2 আসবে। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। কিছুক্ষণ হয়ে লাভিয়ে নেবো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। জয় গোপাল। দেখুন এবারে লাভিয়ে নেবো। এবারে খুন্তির চারিগালা দিয়ে বার করে নেওয়ার।